তোমার সঙ্গে একটু কথা বলি। কি নাম তোমার?
কেন বাবা?
আমি পুরো রাস্তা এরম চলতে থাকি, সবার সঙ্গে খোঁজ নিই, যারা বয়স্ক মানুষ তাদের আমি খোঁজ নিয়ে বেড়াই। তুমি রাত্রে কি খাবে?
রাত্রি রুটি খাই বাবা।
রুটি খাও, ভাত খাবে না?
না বাবা, গা সব ব্যথা হয়।
মাংস খাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাংস খাও? মাছ মাংস খাও? আচ্ছা আচ্ছা, তাহলে তোমারে আমি যদি তোমার খাবারের ব্যবস্থা করে দিই তুমি খাবে?
হ্যাঁ।
এই যে আমার এ দেখতে পাচ্ছ, এই যে আমার গাড়ি, ওর মধ্যে সব খাবার আছে, এরকম পথ চলতি মানুষদের আমি খাবার দিই।
আচ্ছা আচ্ছা বাবা, ভগবান তোমার ভালো রাখ।
আমি আমি পেশায় একজন কাজ করি এবং আমার যেদিন ছুটি থাকে আমি এই করে বেড়াই।
আচ্ছা আজকে
তা তোমাকে এখন খাবার দিলে তুমি খাবে তো?
হ্যাঁ বাবা, আমি রাত্রি খাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়াও তোমাকে দিই। না এ খাবার ধরো, এই না এটা কি দেওয়া যায় না, ধরো এটা হচ্ছে প্লেট, ঠিক আছে? আর এই নাও, এটা কি দিতে মাংস। প্লেটটা সোজা করো, প্লেট সোজা করো, প্লেট উল্টা করেছো, উল্টো করো, উল্টো করো। আরে এইটা এরম ধরো, এইদিকে সোজা। এই নাও মাংস, মাংস পেয়েছো? এই নাও স্যালাড, এই নাও চাটনি, এই নাও ডাল, এটা মটরশুঁটি দিয়ে ভেজ ডাল করা আছে, আমি নিজে রান্না করেছি। এই নাও পাঁপড়। আর কি পাবে? জলের বোতল নাও, ধরো। এই না দেখো খাবারটা গরম আছে কিনা হাত দিয়ে দেখো, গরম আছে? তাহলে তুমি খাবার পেয়ে গেলে আরামসে রাত্রে খাবে, ঠিক আছে?
হ্যাঁ
কোনো টেনশন করবে না। আর কি এবার, এবার কি লাগবে? পয়সা?
ভালো দাও বাবা, তো ভালো হয়।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায় গো দিদা?
আমি বাবাই রাজা রোডে থাকি,
ও আচ্ছা আচ্ছা,
ওই যে প্লাস্টিকের ঘরগুলো আছে।
ঠিক আছে ঠিক আছে।
আর আমাদের বাবা নিজস্ব কোনো জায়গা জমি নেই বাবা।
ও তা যাই হোক, তো বন্ধুরা আমরা এখন সোদপুর ব্রিজে ওঠার মুখে এই দিদাকে পেলাম।
ভালো থাকো।
এই দিদাকে সোদপুরে ব্রিজে ওঠার মুখে পেলাম।
হ্যাঁ বাবা, ভগবান তোমার ভালো রাখে।
তো ইনি এই ভিক্ষা করছেন, যা পথ চলতি মানুষ ওনারা কিছু দিচ্ছে। এই যে বাইরে ঠিক এখানে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সামনে ইনি বসে ভিক্ষা করেন। আপনারা হয়তো কেউ দেখেও থাকবেন, এনার কেউ নেই, তাই তো দিদার কেউ নাই।
হ্যাঁ বাবা, আর কে আছে বাবা?
তো এই বয়সের মানুষগুলোদের জন্য আমার মনটা কাঁদে। তাই আমি এরকম যেদিন আমার ছুটি থাকে আমি সকাল থেকে বেরোই।
আর
আজকে আমি অনেক জায়গায় গেলাম। তা তুমি দিদা কিছু বলো শুনি, তোমার মুখ দিয়ে কিছু শুনি।
হ্যাঁ
তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে বাবা।
খুব ভালো লাগছে?
এরকম কয়জন দেয় বাবা বলো?
আমি দেওয়ার কে দেবে তো উপরওয়ালা, আমার কোনো ক্ষমতা আছে?
কয়জন যায়? হ্যাঁ, সে সে না জোগালে না দিলে তুমি দিতে পারো না।
তাই
ভগবান তোমার দিক, তোমার ভালো রাখুক, তোমার মনোবাঞ্ছনা পূর্ণ রাখুক তোমার।
এই যে তুমি সব পেলে, চাটনি পাঁপড় সব কায়দা করে গুছিয়ে ব্যাগে রাখো, পরে সময় করে খাবে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে ছেলে পিলে
এই বিসলারি কোম্পানির জল, বিসিরালি জল, ভালো কোম্পানির জল, এই জল খাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি ভালো কোম্পানির জল কিনে নিয়ে আসি, ঠিক আছে?
ও ভালো থাকো বাবা।
আচ্ছা ঠিক আছে, আশীর্বাদ করো যেন তোমার মতো দিদাদের আরো খাওয়াতে পারি,
আর ভগবান তোমার আরো দিক, তুমি তোমার হোক আরো, তুমি যেন মানুষকে এরকম দান ধ্যান করতে পারো বাবা।
ঠিক আছে? আচ্ছা, মানুষকে দান দান করতে পারবো তো? দান করতে পারবো তো?
হ্যাঁ
মানুষকে দান করতে পারবো তো?
হ্যাঁ বাবা, তুমি পারবা।
আচ্ছা, ভালো থাকো, ভগবান ভালো রাখবে।
হ্যাঁ বাবা, মঙ্গল করুক, তোমার সুখে শান্তিতে রাখুক, তুমি জানো মানুষকে এরকম দান ধ্যান করতে পারো,
আমার শান্তি কি? আমার শান্তি, আমার আমার বাড়ি কত বড় জানো তুমি? বিশাল বড়। ওই ওপরে আকাশ, আকাশ হলো ছাদ আর ধরতি হলো আমার বাড়ি।
আরো হোক। তাহলে
এত বড় বাড়ি কারো আছে? কারো নাই। এই যে তুমি আমার পরিবারের সদস্য, তোমার সঙ্গে দেখা করতে এলাম, এই হচ্ছে আমার বাড়ি।
আমার জায়গা আমার বাড়ি, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
এইবার লাইনে এসছো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। ওকে
হ্যাঁ বাবা, তুমি ভালো থাকো।
ভাই, এগুলো কি করছো?
এইভাবে বলতে হবে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যে কচু শাক।
কচু শাক বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, কি নাম গো তোমার?
কচু শাক লাগবে আপনার? লাগবে কচু শাক?
যা কচু শাক নিচ্ছে, আগে একটু কথা বলি।
হ্যাঁ ঠিক আছে, বলুন।
তা নাম কি তোমার?
আমার নাম মলয় মজুমদার।
কোথায় বাড়ি?
আমার নাটাগড় সূর্য সেন নগর।
নাটাগড়।
সূর্য সেন নগর।
তা এইখানে এরম বিক্রি করো তাই?
হ্যাঁ, শাক বিক্রি করি, কচুর শাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও তা মলয়বাবু, আপনি এমনি পড়াশুনো করেছেন? কতদূর
পড়াশোনা কই, মানে এমনি নর্মাল এইট পাস করেছিলাম।
কত দূর করলেন? এইট পাস করেছিলেন। তো এখন এই কাজ কচু বিক্রি করে কিরম টাকা ইনকাম হয়ে যায়?
ওই একশো টাকা হয়।
একশো টাকা হয়ে যায়। যা বেশ ভালো কথা। তা আজকে খাওয়া দাওয়া আপনার হয়ে গেছে?
খাওয়া দাওয়া আমার মানে হ্যাঁ, টিফিন হয়ে গেছে সকালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনাকে যদি আমি খাবারের ব্যবস্থা করি, আপনি কি সেটা নেবেন?
এ কোথা থেকে এসছেন আপনি? হ্যাঁ, খাবার দাবার।
তাহলে আমি কিছু খাবার আপনাকে দিতে চাই, আপনি নেবেন সেটা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি এক কাজ করেন, হুম, এই যে আমি দিচ্ছি, এই না না, এই যে ধরেন,
এটা আপনি ঠিক আছে।
জলের বোতল, জলের বোতল। হ্যাঁ,
কোনো সমস্যা থেকে এসছেন আপনি?
আমি কোনো সংস্থা নই, আমি নিজের মতো নিজে জব করি, ঠিক আছে? আমি আমার সপ্তাহে একদিন আমার ইনকাম থেকে কিছু মানুষ যাদের মনে হয় ভুক্ত মানুষ, অভুক্ত, তাদের আমি খাওয়াই, যে এই মানুষটা খাওয়ালেও, হ্যাঁ, আমার এটাই উদ্দেশ্য।
কম পয়সা রোজগার করে তাদের, তাই তো? ও ঠিক আছে,
এই নেন থালাটা নেন, এবং এইগুলো আমি ভিডিও করে রেখে দিই, আমি এগুলো মানে দেখাই।
ঠিক আছে।
আপনার এর সঙ্গে আমার যে কথা কথন হচ্ছে যদি সবাই দেখে তো আপনার কোনো আপত্তি তো নেই?
না না না,
বেশ, মিটে গেল ঝামেলা। এই দেখুন, এই যে এইটা দেন, এটা ভাত, এটা ধরুন, দেখুন গরম পাবেন, আমি নিজে রান্না করে নিয়ে এসেছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে পাঁপড়। আচ্ছা, এটা পাবেন আপনার ভেজ ডাল, আপনার যখন মন হয় আপনি আপনার মতো খাবেন, ঠিক আছে? ভেজ ডাল, আর এই যে এটা হচ্ছে আপনার চাটনি, ঠিক আছে? এই যে কি পাঁপড়টা খুলে দেখাচ্ছিলেন তাই আছে?
না, পাঁপড় আছে, ঠিক আছে,
হ্যাঁ, পাঁপড় আমি নিয়ে এসেছি ভেজে। এটার মধ্যে আছে চিকেন, মুরগির মাংস, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার স্যালাড, আপনি এই খাবারগুলো খাবেন। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আমি এরম পথ চলতি মানুষদের যাদের প্রকৃত খাবারের দরকার, হ্যাঁ, যার প্রকৃত প্রয়োজন, ধরুন আজকের দিনে সবাই গরিব, প্রকৃত যার প্রয়োজন তাকে আমরা এগুলো ইয়ে করি, ব্যবস্থা করি। আপনি ওগুলো গুছিয়ে রাখুন। তা মলয়বাবু, এই যে হ্যাঁ, ওগুলো গুছিয়ে রাখুন। আপনার এই খাবারের মধ্যে আছে দেখুন মুরগির মাংস আর ভেজ ডাল মটরশুঁটি দিয়ে করা, আর আপনার চাটনি, পাঁপড়, ঠিক আছে? এই এই ব্যবস্থাগুলো আছে। এবার আপনি আপনার খাবেন, তখন জানতে পারবেন আপনার যখন সুযোগ হবে। আপনি এমনি কতদিন ধরে আছেন এখানে? কচু বিক্রি করছেন কতদিন?
এখানে দু বছর ধরে আছি, দু বছর ধরে আছি।
হ্যাঁ, দু বছর ধরে।
আমার বাবার সঙ্গে ছিলাম।
আচ্ছা
আমার বাবা কি ছ মাস হয়েছে মারা গেছে।
আচ্ছা আচ্ছা
বাবার ছবি আছে আমার কাছে, দেখাতে পারি আমি।
আচ্ছা, সে আপনার মন চাইলে দেখাতে পারেন, আমার কোনো আপত্তি নেই।
বাবার সাথে ছিলাম, এর পাশে ছিল আমার, ঠিক আছে, এরা দেখেছে বাবাকে।
আচ্ছা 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 আচ্ছা
মাকে হয়তো কেউ চেনে, মা দেখেছে,
আচ্ছা, ঠিক আছে, গুছিয়ে রাখা আছে যখন থাক। আপনি এ দেখুন, আমি ঠিক আছে,
বাবার সঙ্গে তো এখানে ছিলাম তো, এখানে বাবাকে দেখেছি।
আচ্ছা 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 আচ্ছা। না না, এই মানুষটা আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই কচু বিক্রি করে আর কত পয়সা হতে পারে, সেইভাবে তিনি চলছে।
এই বাবার আমার ছবি আছে এখানে, ঠিক আছে, এই যে আমাদের হ্যাঁ হ্যাঁ, এই যে নাটাগড় সূর্যসেননগর ঠিকানা আছে এখানে, এটা মূল লোকসভার
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার বাবা মারা গেছে না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। আচ্ছা, আপনি সততার সঙ্গে আছেন, এর জন্য ধন্যবাদ। আপনি মেহনত করুন যাতে আরও বড় হওয়া যায়।
সবজি ব্যবসা করতো বাবা, ওইখান থেকে সবজি ব্যবসা করতো, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, ধন্যবাদ, আসি, ভালো থাকবেন। ওকে।